দিনের শেষে সবাইকে নিজের ঠিকানায় ফেরার দরকার হয়, তবে নেইমার জুনিয়রের নিজের ঠিকানায় ফেরার সময় বোধ করি একটু দ্রুতই এসে গেছে। বয়সটা মাত্র বত্রিশ। এই সময়ে সমসাময়িক প্রায় সবাই ইউরোপিয়ান ফুটবল দাপিয়ে বেড়াচ্ছেন। মোহামেদ সালাহ কিংবা হ্যারি কেইনরা এখনও ইউরোপিয়ান ফুটবলের নিয়মিত মুখ, কিন্তু নেইমার নিজ প্রজন্মের অন্যতম সেরা হয়েও ইউরোপকে বিদায় দিয়েছেন এক বছর আগেই। আর এবারে তার যাত্রা বাড়ির পথে। সৌদি আরবের ক্লাব আল হিলালকে বিদায় জানিয়েছেন, বলতে গেলে নিজেই চুক্তির ইতি টেনেছেন। নেইমারের পরের গন্তব্য শৈশবের ক্লাব সান্তোস, যেখান থেকে শুরু করেছিলেন নিজের ফুটবলের যাত্রা। সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে নিজের শৈশবের ক্লাবে ফিরে গেলেন নেইমার। দলবদলের এই খবর নিশ্চিত করেছেন ফুটবলের বিখ্যাত সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। তার বিখ্যাত here we go দিয়ে বুঝিয়ে দিলেন নেইমারের প্রত্যাবর্তনের খবর। গতকাল সোমবারই অবশ্য নিশ্চিত হয়ে গিয়েছিল এই দলবদলের বিস্তারিত। ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস আগেই জানিয়ে দেয় আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে নেইমার আসছেন তাদের ক্লাবে। ঘণ্টাখানেক পরেই সেই খবরের সত্যতা নিশ্চিত করে দেয় আল হিলাল। আল হিলাল নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়ে জানায় ব্রাজিলিয়ান তারকার বিদায়ের খবর। নেইমার আল হিলাল ক্যারিয়ারে যা দিয়েছেন সেই জন্য তাকে ধন্যবাদ, আমরা তার সাফল্য কামনা করছি। চোট কাটিয়ে ফিরে গত অক্টোবর ও নভেম্বরে দুটি ম্যাচে অল্প সময়ের জন্য মাঠে নামলেও আবারও চোটে পড়ে ছিটকে যান ফুটবল থেকে। এরপর থেকেই নেইমারের সৌদি আরব ছাড়ার গুঞ্জন শুরু হয়। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের কোনো ক্লাবে যোগ দিতে পারেন ব্রাজিলিয়ান এই তারকা। এমনকি ইন্টার মায়ামিতে সাবেক দুই সতীর্থ লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজের সঙ্গে যোগ দেওয়ার কথাও চাউর হয়েছিল। তবে সেটা নাকচ হয়ে যায়। নেইমার ফিরতে চেয়েছিল বার্সেলোনায়, কিন্তু স্প্যানিশ ক্লাবটি জানিয়ে দেয় নেইমারকে কোনো ভাবনাতেই রাখতে চায়নি তারা। অনেকটা বাধ্য হয়েই নেইমার ছুটলেন নিজের সাবেক ক্লাবে। সান্তোসও নিজেদের ঘরের ছেলেকে স্বাগত জানিয়েছে। দুই হাজার তেইশ সালে পিএসজি ছেড়ে আল হিলালে বাৎসরিক প্রায় দশ দশমিক চার কোটি ডলারের চুক্তিতে যোগ দিয়েছিলেন নেইমার। তবে সৌদি আরবে যাওয়ার পর একের পর এক ইনজুরি ও অন্যান্য জটিলতার মাঝে কেবলমাত্র সাতটি ম্যাচই মাঠে নামতে পেরেছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ক্রিশ্চিয়ানো রোনালদো এবং করিম বেনজেমার পর সৌদি আরবের ফুটবলে সবচেয়ে বড় সংযোজন ছিলেন তিনি। তবে নেইমারের কল্যাণে খুব একটা উপকৃত হওয়ার সুযোগ পায়নি Saudi Pro League. Nazmus Sakib, on field.